আমরা আজকে নতুন একটা রান্না আমাদের হেসেলে নিয়ে চলে এলাম, কমলা কাতলা। দেখুন আমরা কি করে বানাই, কি কি লাগছে। কমলা কাতলা করতে আমাদের লাগছে কম কাতলা মাছ, নুন, হলুদ, আদা, লঙ্কা, কাশ্মীরি লঙ্কা আর টমেটো একটা, সব পেস্ট করে নিয়েছি। আর ফোড়নে লাগছে জিরে আর তেজপাতা আর কমলা লেবু। এই অল্প উপকরণ দিয়েই আমরা কমলা কাতলা করে দেখাবো। কাতলা মাছে আমরা নুন, হলুদ আর একটু লাল লঙ্কা দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি এপিট উপিট করে। ভালো করে নুন হলুদ মাখালে মাছটা উল্টাবে ভালো ভাজবার সময়। আর একটু তেল দিয়ে একটু লাল লঙ্কা দিলে মাছটানে গন্ধটা কম হবে। মাছে তো একটা লেবু মেখে রাখলেও হয়, অল্প করে লেবু মেখে রাখলেও মাছের গন্ধটা চলে যায়। এটা আমাদের ভালো করে মাখা হয়ে গেল নুন হলুদ। একটা কমলা লেবুর রস আমাদের লাগবে। আমরা কমলা লেবুটাকে এমনি করে কেটে নিচ্ছি। কেটে নিয়ে আমরা এবার করে চিপে চিপে গোটাটা বার করে নিচ্ছি। বার করে নিয়ে আমরা একটু ইয়ে দিয়ে ছেঁকে নেবো, চালনিতে ছেঁকে নেবো পাল্পগুলো। একটা লেবু রসেই আমাদের হয়ে যাবে। এটা ছেঁকে নিচ্ছি, এদের বীজ যা থাকে। এই দেখুন, এটা আমরা এবার ফেলে দেবো। এবার কড়াইটা গ্যাসে বসালাম, একটু গরম হলো তো আমরা সর্ষের তেল ঢেলে দিচ্ছি মাছগুলো ভাজার জন্য। আপনারা অলিভ অয়েলও করতে পারেন, আপনাদের যেই তেলে ইচ্ছা সেই তেলেই আপনারা মাছটা ভাজতে পারেন। আমরা সর্ষের তেলে ভাজছি। তেলটা একটু গরম করি, না তো মাছগুলো আবার তো চিটে যাবে। তেলটা গরম হয়ে গেল, আর একটা আমি এটা এই নুনটা দিয়ে দিলে জানেন তো আর মাছ চিটবে না কড়াইতে, ফটাফট উঠে যাবে।
খুব মাছটা ভাজবেন না, হালকা করে কিন্তু ভাজতে হবে। মাছটাকে একটু হালকার উপর ভেজে আমরা তুলে নিচ্ছি। একদম লাল লাল কড়া কড়া করে ভাজবো না, কমলার মাছটা একটু কম ভাজলেই ভালো, তাহলে ওই ঢুকবে ভেতরে আর কি কমলার গন্ধটা। আর দু পিস আমাদের ভাজা আছে, তো দু পিস দিয়ে দিলাম। দেখলেন তো একটুও কড়াইতে কিন্তু মাছটা লাগছে না, এই নুন দিয়ে দিয়েছি না, আর গরম করেছি আর নুন দিয়েছি, তার জন্য আর মাছটা লাগছে না কড়াইতে, পটাপট হয়ে যাচ্ছে। ভাজার তেলেই আমরা একটু জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি আর একটু তেজপাতা দিয়ে দিচ্ছি। দিয়ে এই মশলাটা আমাদের ছিল বাটা, সেটা আমরা দিয়ে দিচ্ছি। একটু জলও দিয়ে দিচ্ছি, দিয়ে মশলাটা একটু ভালো করে ভেজে নিচ্ছি। একটু নুন হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে আমরা একটু মশলাটা ফ্লেমটা বাড়িয়ে দিয়ে গ্যাসে আর মশলাটা একটু ভাজা ভাজা করে নিই। ব্যালেন্সের জন্য একটু মিষ্টি দিয়ে দেবো অল্প করে। আর দেখুন দেখুন মশলাটা ভাজা হয়ে গেছে, কেমন তেল ছেড়ে গেছে। আমরা এবার এর মধ্যে খুব সামান্য জল দেব, জাস্ট মাছটা একটু সেদ্ধ হওয়ার জন্য। জল দিয়ে আমরা মাছগুলো দিয়ে দিলাম এক এক করে। দেখুন মাছটার গ্রেভিটা হয়ে এসছে। আমরা এমনি মাখা মাখাই রাখবো, আপনারা যদি ঝোল রাখেন তাহলে একটু দিতে পারেন। আর আমাদের আমরা কমলা লেবুর কোয়াটাও দিয়ে দিলাম, আপনাদের ইচ্ছা হলে দেবেন, না হলে দেবেন না। দিয়ে আমরা একটু ফুটিয়ে নেব, নিয়ে তারপরে আবার রসটা দিয়ে দেবো। রসটা দিয়ে নামিয়ে দেবো। রসটা বেশিক্ষণ ফোটানো যাবে না, তাহলে কিন্তু তেতো হয়ে যাবে। দেখুন রসটা দিয়ে দিলাম লেবুর। এবার আমরা হালকা ফোটালাম, এবার আমরা নামিয়ে দেবো। বেশি ফোটালে কিন্তু তেতো হয়ে যাবে আর দেখুন মাছটার গ্রেভিটা হয়ে এসছে। আমরা এমনি মাখা মাখাই রাখবো, আপনারা যদি ঝোল রাখেন তাহলে একটু দিতে পারেন। আর আমরা কমলা লেবুর কোয়াটাও দিয়ে দিলাম, আপনাদের ইচ্ছা হলে দেবেন, না হলে দেবেন না। দিয়ে আমরা একটু ফুটিয়ে নেব, নিয়ে তারপরে আবার রসটা দিয়ে দেবো। রসটা দিয়ে নামিয়ে দেবো। রসটা বেশিক্ষণ ফোটানো যাবে না, তাহলে কিন্তু তেতো হয়ে যাবে। দেখুন রসটা দিয়ে রসটা দিয়ে দিলাম লেবুর। এবার আমরা হালকা ফোটালাম, এবার আমরা নামিয়ে দেবো। বেশি ফোটালে কিন্তু তেতো হয়ে যাবে। আর কমলা কাতলা রান্নাটা আমাদের কমপ্লিট হয়ে গেল। দেখুন কি সুন্দর কালার এসছে, দেখেই মনে হচ্ছে একদম খেতে দারুণ লাগবে। আর এইটা কিন্তু আপনারা খুব ঝাল করবেন না, একটু হালকা ঝাল করবেন, একটু মিষ্টি মিষ্টি হবে, কমলা লেবু তো। আর এটা শীতের রান্না, কমলা লেবু তো শীতকালেই পাওয়া যায়। আপনারা এটা যদি আপনাদের পছন্দ হয় তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করে জানাবেন কি কম বেশি হয়েছে, কি ব্যাপার, তাহলে আমি বুঝতে পারবো।